Hello বন্ধুরা, আজকে আমাদের মা ছেলের হচ্ছে বাবুর্চি পার্টি। হ্যাঁ, তো আমাদের এখানে আছে দেখো, এই না ও এখানে দেখো, এটা আছে গার্লিক নান, আর এখানে আছে মটন দো পেঁয়াজা, ঠিক আছে? আমাদের বাড়ি তৈরি হচ্ছে, সেই খুশিতে হলো আজকে আমাদের পার্টি। হ্যাঁ, এই যে গোপা পেটুকের জন্য একটু ছবি তো সুন্দর করে।
তাহলে খালি আমার একার তো?
না না, ওটা তোর নাম। এখন পোজ দিয়ে দিয়ে ছবি তুলবো, তুলে দাঁড়াও, পোজ কর।
মাটন দিয়ে পেঁয়াজ কতদিন খাইনি,
এটা হলো মটন দো পেঁয়াজা, এটা পড়েছে চারশো পঁয়ত্রিশ।
বিল দেখা যায়নি।
মানে এত সুন্দর করে প্যাক করে দিয়েছে দেখো, যাতে গরম থাকে তার জন্য এত সুন্দর ফয়েল প্যাকেটে প্যাক করে দিয়েছে। এটা হলো গার্লিক নান। এগুলো ফয়েলে থাকবো, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
আমরা খেয়ে নেবো, নিয়ে তারপরে এগুলো বার করবো। টেন টেনে একটা মুখে ছবি তুলে দাও। চলে আসো, খেয়ে নি টপাস করে, টপাস করে। এই সর, সরে যা, সব সরে যা। টপাস করে আমরা খেয়ে নেবো। এই চল, চলে আয় গোপা, চলে একটা চামচ নিয়ে গোপা। এই দেখো বন্ধুরা, কত বড় বড় মাটনের পিস, ছোট চামচে উঠছেও না, দেখেছো? এই দেখো, ও এটা তো ক্যাপসিকাম, এটা একটু মাটন দিয়ে খেয়ে তারপর বলছি কেমন হয়েছে। অপূর্ব। হুম, বাবুর্চির মটনটা অপূর্ব। চল তুই খাবে, তুই খাবি, আমরা ছেড়ে দে, আঁকাবো দেখাতে হবে।